যুবক, অনুমতি দিলে একটা কথা বলি, যদি রাগ না করেন। আপনি যাকে ভালোবাসেন, পবিত্র ভালোবাসার কথা বলতেছি আমি, আবার ওই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের কথা কইতেছি না, জামাই। আপনি যাকে ভালোবাসেন কয়জন? আপনাকে যে ভালোবাসে উনি কয়জন? উনি যদি দশজনকে ভালোবাসে, আপনি কি সে ভালোবাসা নেবেন? তা আপনি যখন বলছেন I love you, সে নিয়ে উত্তরে কি বলছেন? I love you two মানে কি? শুনেন, আমি তোমাকে ও ভালোবাসি, আমি তোমাকেও, আবার এটা দেখেন, আমি তোমাকেই ভালোবাসি, আমি তোমাকেই ভালোবাসি, আমি তোমাকেও ভালোবাসি। বুঝালাম এখন এইসব আপনার আপনার সংসার আপনি বুঝেন, আমি কিতা বান্দা। আমি একটা রাত সিজদায় খুশি হব, বেশি লাগবে না একটা সিজদা দে, দিলটাকে দে, দিলটাকে দে, দিলটাকে দে। আল্লাহ, আমার এত কিছু থাকতে তুমি দিল চাচ্ছ কেন? আল্লাহ, আমার সারা শরীরে এত কিছু থাকতে তুমি দিল চাচ্ছ কেন? মন চাচ্ছ কেন? কলব চাচ্ছ কেন? অন্তর চাচ্ছ কেন? কানও তো চাইতে পারতা, হাতও তো চাইতে পারতা। যুবক, যারা সায়েন্সের ছাত্র ভাইয়েরা আছেন আপনারা মনোযোগ দিবেন, যারা ভাইলোজি নিয়ে পড়ালেখা করেন আপনারা একটু গভীর মনোযোগ দিবেন, কারণ ইসলামে সব বিষয়ের জ্ঞান আল্লাহ রেখে দিয়েছেন। খুঁজি নাই ব্যর্থতা আমাদের, তালাশ করি নাই ব্যর্থতা আমাদের। আমার আল্লাহ কোরআনে কমতি বলে কোনো শব্দ রাখে নাই। চাঁদপুরের দিকে একটা ওই যে যেখানে বেশিরভাগ সময় জাহাজ ডুবে যায়, শিপ ঢুকে যায়, জায়গাটার নাম কি? কি কি বলে কি বলে? আচ্ছা, ওখানে কয়টা নদীর মিলন? পদ্মা, মেঘনা। সত্যি করে বলেন, পদ্মা, মেঘনা। বলেন, পদ্মার পানি আর মেঘনার পানি কি এক? দেখতে এক, রঙের এক, দুইটা কালার ভিন্ন, কিন্তু ধাক্কা লাগলো কেউ কারোর সাথে মিশে না। অথচ আপনি যদি এই সাদা পানির সাথে একটু কালো পানি ঢেলে দেন, এটা কালো হয়ে যাবে। কালো পানির মধ্যে যদি সাদা পানি ঢেলে দেন, ওটা সাদা হয়ে যাবে। কিন্তু পদ্মার সাথে মেঘনা, মেঘনার সাথে পদ্মা, যেগুলা ধাক্কা হয়, ধাক্কা হওয়ার পরে পানি কিন্তু মিশে না, যার যার মতোই থাকে। এই তথ্যটাও কোরআনে আছে।
আর একটু জোরে বলেন। পৃথিবীতে এমন কিছুই নাই যা আল্লাহ কোরআনে দেয় নাই, কিন্তু পাই নাই, খুঁজি নাই, গবেষণা করি নাই, ব্যর্থতা আমাদের। গবেষণা করব কিভাবে? আমাদের জীবন চলে যায় তো সিসি ক্যামেরার মতো অন্যের জীবনের পিছনে লেগে থাকতে থাকতে। কথা বলেন ঠিক কিনা? গ্রাম অঞ্চলে দেখবেন ঘরের আপনার যে সীমানা দেয়, সীমানার মধ্যে যে টিন থাকে, টিনের মধ্যে যে ছিদ্র থাকে, অনেক সিসি ক্যামেরাওয়ালা তো ডাইরেক্ট যাইয়া, ভুল কইছি মনে হয় নাকি? কিরে কি করস? প্রতিবেশীর একটু খেয়াল রাখতেছে। আছে না নাই? যুবকদের আওয়াজ লাগবে, আছে না নাই? আল্লাহ তুমি আমার এত কিছু থাকতে অন্তর চাইলা কেন? রব বলে যে এই অন্তরটা যদি সঠিক হয়ে যায় তোর সারা দেহ সঠিক হয়ে যাবে, তোর হাত সঠিক হয়ে যাবে, তোর জবান সঠিক হয়ে যাবে, তোর চোখ সঠিক হয়ে যাবে, তোর নিয়ত সঠিক হয়ে যাবে। যদি অন্তর সঠিক হয়ে যায় তোর চোখ দিয়ে আর জেনা করতে ইচ্ছে করবে না, চোখের জেনা বন্ধ হয়ে যাবে, মুখের গীবত বন্ধ হয়ে যাবে, হাতের অত্যাচার বন্ধ হয়ে যাবে, পায়ের অত্যাচার বন্ধ হয়ে যাবে, তোর সারা শরীরটা নেককার বান্দা রূপ নিবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সমাধান আছে না নাই? এবার টোটাল বিষয়টা আমি আপনাদের থেকে সাক্ষ্য নিয়ে আপনাদের উপরে ছেড়ে দিব, কারণ আমি চাপাই দিলে আপনারা বলতে পারবেন মেহমান এসেছে চাপাই দিয়েছে, আমরা মেহমানকে কিছু বলিনি, সেজন্য আমি আপনাদের থেকে একটু সাহায্য চাইব। নামাজি কখনো বাটপার হতে পারে? নামাজি কখনো দুই নম্বরই হতে পারে? নামাজি কখনো মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখতে পারে? নামাজি কখনো অন্যের বিয়ে ভাঙতে পারে? নামাজি কখনো স্বামী স্ত্রীর ভিতর ঝগড়া লাগাই দিতে পারে? নামাজি কখনো ভাইয়ের সম্পদ বোনের সম্পদ খেতে? এবার বলেন, এই সমস্ত খারাপ বদভ্যাসগুলো আমাদের সবার ভিতরে কম বেশি আছে। আমি কিন্তু বলি নাই, ওনারাই বলছে আছে। এবার আমি কিছু প্রফেশন বলছি, আপনারা শুধু বুঝে বুঝে বলেন এই বদভ্যাসগুলো আমাদের ভিতর আছে না নাই, আপনারাই বলবেন। আগে আমি বক্তাদেরকে দিয়ে শুরু করি। বক্তাদের ভিতরে বলেন, বক্তাদের ভিতরে, নেতার ভিতরে, কর্মীর ভিতরে, চেয়ারম্যানের ভিতরে, ডাক্তারদের ভিতরে, ভাই আওয়াজ বড় লাগবে, ডাক্তারদের ভিতরে, ডক্টরদের ভিতরে আল্লাহর অপছন্দনীয় বদভ্যাস, শয়তানের পছন্দনীয় বদভ্যাস, এইরকম যেগুলো সমাজ অশান্তি করে, এই বদভ্যাস গুনাহ হয় যেমন বদভ্যাস আমাদের কম বেশি সবার ভিতরে, মাদের ভিতরে, বাবাদের ভিতরে, চাচাদের ভিতরে, জেঠাদের ভিতরে, কাকাদের ভিতরে, আরো জোরে জোরে কাকাদের ভিতরে, ড্রাইভারদের ভিতরে, চালকের ভিতরে, দোকানদারের ভিতরে, চাকরিজীবীর ভিতরে, নেতার ভিতরে, কর্মীর ভিতরে, শিক্ষকের ভিতরে, ছাত্রের ভিতরে, আবু বকর সিদ্দিকের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনি নাই শুনি নাই। ফারুক আজমের ভিতরে, ওসমান গনির ভিতরে, হাতটা একটু তুলে দিয়ে বলেন না, উসমান গনির ভিতরে, মৌলা আলীর ভিতরে, ইমাম হাসানের ভিতরে, ইমাম হুসাইনের ভিতরে, ইমাম হুসাইনের ভিতরে, গৌস পাক আব্দুল কাদের জিলানীর ভিতরে, গরিবে নওয়াজের ভিতরে, শাহজালালের ভিতরে, আমাদের ভিতরে। কি ও জামিলা শেষ করে দিব, অনেকের কষ্ট হচ্ছে মনে হয়। আমাদের ভিতরে বাস এক কথায় শেষ করি। দেখেন ইসলাম যে কত চমৎকার ধর্ম, আমার যুবক ভাইরা আমার চাইতে ভালো জানে। বর্তমান পৃথিবীতে প্রায় তিন সাড়ে তিন চার হাজারের উপরে ধর্ম আছে। বর্তমান পৃথিবীতে গুগলের তথ্য অনুযায়ী তিন সাড়ে তিন চার হাজারের উপরে ধর্ম আছে। এতগুলা ধর্মের ভিতরে ইসলাম এক নাম্বার, এটা সহজ কথা নয়। কখনো প্রশ্ন করেছেন, ও ইসলাম তোর ভিতরে এমন আছে কি অন্য ধর্মে যা নাই? আপনার আমার কাছে ইসলাম এত সস্তা কেন জানেন? আমরা মায়ের কুল থেকে পরে ইসলাম শুনেছি। কথা বলেন না রে ভাইয়া। আর বাপ দাদার জোড়ানো সম্পদ যখন ছেলে নাতিরা ফ্রি পায়, যুবকদের আওয়াজ পাই নাই। আর নিজে ইনকাম করে যদি তেত্রিশ দশ মোবাইলও নেয়, কথা কথা কন কথা কন ঠিক কিনা?
শেখ সৈয়দ ডক্টর মনজুর আহমদ আল আহমদি ওয়াইসি নকশবন্দি আল কাদেরি রিফাই রহমতুল্লাহ তাআলা আলাইহি এগারোতম আজকের এই পবিত্র ওয়াসাল শরীফ মাহফিলের দ্বিতীয় দিনের, যার সভাপতিত্বে এই আজিমুশান আয়োজনটুকু সজ্জিত হয়েছে, অত্র দরবারের মান্যবর সম্মানিত সজ্জাদা নশীন মুনতাজিম ওয়াইসিয়া শরীফ কমপ্লেক্সের সম্মানিত মান্যবর নেদাই ইসলামের মান্যবর চেয়ারম্যান ফখরে দীন ও মিল্লাত আফতাবে খেতাবত ওয়াইজে শিরি বয়ান হুজুর আল্লামা শেখ সৈয়দ মাসউদ আহমদ বুরহানি আল আহমদি আল ওয়াইসি রিফাই মাদ্দাজিল্লুহুল আলীর সভাপতিত্বে আজকের এই দ্বিতীয় দিনের মান্যবর আমন্ত্রিত ওলামায়ে কেরাম বিল খুসুস আমার শ্রদ্ধাভাজন বড় ভাই ফখরে দ্বীন মিল্লাত রৌনকে আহলে সুন্নাত হুজুর আল্লামা শায়েখ সাইফুল আজম বাবর আল আজহারি সাহেব মাদ্দা জিল্লুল আলী, আমার আরেকজন বড় ভাই রৌনকে মিল্লাত রৌনকে আহলে সুন্নাত বিশিষ্ট লেখক ও গবেষক হুজুর ডাক্তার সাইফুল ইসলাম আল আজহারি সাহেব মাদ্দা জিল্লুল আলী সহ আমন্ত্রিত অধিকার ওলামায়ে কেরাম, বিশেষ করে স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, পর্দার আড়াল থেকে শ্রবণরত আমার সম্মানিত মা ও বোনেরা, উপস্থিত আল্লাহর প্রেমিক নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মহান মালিকের আজিমুশ শান দরবারে শুকরের নাজরানা পেশ করার লক্ষ্যে অন্তরের সর্বোচ্চ ভালোবাসাকে সাথে নিয়ে আপন আপন জায়গা থেকে একবার চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আজকের এই আয়োজনকে রব্বে করিম কবুল করুক। আর একটু আস্তে করে বলেন, আমাদের জীবনের জানা অজানা সমস্ত কবিরা সগীরা গুনাহ আল্লাহ ক্ষমা করে দিন। আমাদের মা বাবার গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিন। আমাদের পূর্বপুরুষ যতজন কবরের আযাবে কষ্ট পাচ্ছে আল্লাহ সমস্ত কবরবাসীর আযাব বন্ধ করে দিন। এই এলাকায় এই মুহূর্তে যত কবরবাসী কবরের আযাবে কষ্ট পাচ্ছে সকল বান্দার দোয়ার উসিলায় আল্লাহ প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুন। এই গরম পরিবেশে স্বস্তির নিঃশ্বাস ফেলার লক্ষ্যে রব্বে করিমের দরবারে ফরিয়াদ করছি, আল্লাহ যেন রহমতের বৃষ্টি দিয়ে গরমকে দূরীভূত করে দেন। সম্মানিত উপস্থিতি, আমি আজকে এই আয়োজনে উপস্থিত হয়েছি শুধুমাত্র দেখা দেওয়ার লক্ষ্যে, দোয়া নেওয়ার লক্ষ্যে। এখানে এসে যে মহাব্বতটুকু আমি পেয়েছি আজীবন আমি স্মরণ রাখব। আমি বাড়িয়ে কথা বলা পছন্দ করি না, আবার গোপন করাও পছন্দ করি না। হক যতটুক ততটুক বলার চেষ্টা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি সবার কাছে অনুরোধ করব, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে দয়া করে মাহফিলে আসার দরকার নেই, কানটুকু মাইকের সাথে লাগিয়ে রাখুন। কার হেদায়েত আল্লাহ কখন দিয়ে ফেলে বলা তো যায় না। আর একটু আওয়াজ দিয়ে বলেন। আমার ব্যক্তিগত অভিমত, আমার বেশি মানুষ পছন্দ নয়, হিজিবিজি হই হুল্লা চিল্লা পাল্লা আমার ভালো লাগে না। মাহফিলের সার্থকতা কত লক্ষ হাজার মানুষ হয়েছে সেটা ডিমান্ড করে না, একজন আশেক যদি থাকে এটাই যথেষ্ট হয়ে যায়।
আমার সাথে আপনারা সবাই একমত আছেন তো ইনশাআল্লাহ? আমি যতক্ষণ থাকবো বিনয়ের সাথে সবার কাছে অনুরোধ করছি, মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। কিসের কান? আমাকে একটু রিপ্লাই দিতে হবে, একটু বলেন কিসের কান? আমি অধমের কোনো কথা কাউকে গ্রহণ করতে হবে না, তবে আপনার বিবেকের কাছে একটি আবদার, প্রত্যেকটি কথা নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করে দেখবেন, সঠিক যদি মনে হয় গ্রহণ করে নেবেন, ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তৃতীয় নম্বর অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা করতে রাজি আছেন একবার বলেন মারহাবা। যুবকের আওয়াজ মনে হয় আর একটু করা হবে, দেখি আরেকবার বলেন মারহাবা। আমি বলবো আজকে ফিফটি পার্সেন্ট, আমার ইমানদার ভাইরা বলবেন ফিফটি পার্সেন্ট। রাজি আছেন ইনশাআল্লাহ? কুল কায়নাতের খালিককে গর্জন দিয়ে বলতে হবে, কুল কায়নাতের খালিককে, সৃষ্টিকর্তাকে, সাজানে ওয়ালাকে, গোছানে ওয়ালাকে, মেনটেন করনে ওয়ালাকে আল্লাহ। এই আল্লাহ শব্দটা আরেকবার বড় করে বলেন। এবার আমি বলছি, আমার সাথে সাথে বলেন আল্লাহ। যাদের শিকার আগ্রহ আছে তারা একটু মনোযোগ দিবেন। ওলামায়ে কেরামদের কাছ থেকে আমি, আমার দাদা নানার বয়সী যারা আছেন তাদের কাছ থেকে আমি দোয়া চাচ্ছি, আপনারা শুধু দোয়া দিয়ে যান, বাকি কাজটা ইনশাআল্লাহ যুবকরা করে ফেলবে। আছে নাকি যুবক? আছে না? তাই যুবকটা লাইট, জমিন, স্টেজ, ক্যামেরা, মাইক, পুরুষ, নারী, লম্বা, বাটি, সুইজারল্যান্ড, বাংলাদেশ, অস্ট্রেলিয়া, আল্লাহ। এবার আপনারা বলেন, আমি যতগুলো নাম নিয়েছি কোন নামটার মধ্যে একটু ভার জিনিসটা লেগেছে? শুনি নাই। কোন নামটা একটু ইউনিক লেগেছে? কোন নামটার মধ্যে একটা জজবা লেগেছে? কোন নামটার মধ্যে একটা মহাব্বত লেগেছে? কোন নামটার মধ্যে একটা সম্মান লেগেছে? কোন নামটার মধ্যে একটু পবিত্রতা লেগেছে? আর একটু জোরে জোরে জোরে। কোন নামটার মধ্যে একটু স্পিড লেগেছে? কোন নামটার মধ্যে একটা শক্তি লেগেছে? কোন নামটার মধ্যে মহাব্বত লেগেছে? পৃথিবীর বুকে যতগুলা নাম আছে শুনে রাখুন, জেনে রাখুন, মনে রাখুন, অন্তরে বসায় রাখবেন। আমরা এমন রবকে মানি যে রবের নাম আল্লাহ। ওই রবের নাম এমন একটি নাম পৃথিবীর বুকে লক্ষ কোটি অগণিত নামের ভিতরে যে নামটা সবচাইতে স্পেশাল সেটাই হচ্ছে আমাদের রবের নাম আল্লাহ। এবার আসেন, বলেন মাইক। ওয়াইস আমি করব না ভাই, ওয়াইস করবে আমার ভাইয়েরা, আমি শুধু আসছি আপনাদের সাথে একটু কথা বলার জন্য। এবার বলেন মাইক। এবার ম যদি কাটটা দেন কিতা থাকে বাকি? ইক। ইক। কোথায় ছিল মাইক, কোথায় ইক? কথা কয় না। এবার বলেন শীতল, সরশিকার কাইটা দেন, কোথায় শীতল কোথায় তল? এটা কথা কয় না। এবার শীতল থেকে ত কাটটা দেন, শীতল থেকে ত কাটটা দেন, কোথায় শীতল কোথায় শীল কোথায় তল? পৃথিবীর বুকে মাইকের আওয়াজ এই মুহূর্তে যতটুকু যাচ্ছে, বিশেষ করে স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার ভাই যারা আছেন আপনারা একটু মনোযোগ দিবেন। কত বড় খুশনসিব আপনার, আমার ভাগ্য কত ভালো, আল্লাহ দয়া মেহেরবানি করে এমন একটা ধর্ম দান করেছেন যেটার নাম ইসলাম। সুবহানাল্লাহ, একটু জোরে। পৃথিবীর
যতগুলা শব্দ আছে, এই শব্দের যদি একটি অক্ষর একটি হরফকে আপনি কেটে দেন, সঠিক শব্দের অর্থ কখনো থাকে না, বিকৃত হয়ে যায়, আকপিস উল্টা হয়ে যায়। ওদের রাস্তায় লেখা আছে, এখানে প্রস্রাব করিবেন না, করলে পঞ্চাশ টাকা জরিমানা। আরেকজনে যাইয়া নার পরে কমাটা কাইটা করবেনের পরে কমা লাগাই দিল। এখন কি হইল? এখানে প্রস্রাব করিবেন না, করিলে পঞ্চাশ টাকা জরিমানা। একটা কমা ইদার উদার অর্থ পরিবর্তন, একটি হরফ ইদার উদার অর্থ পরিবর্তন। একমাত্র আল্লাহ নামটা এমন একটি নাম, যেই নামটাকে আপনি যেভাবে খণ্ড বিখণ্ড করবেন না কেন, একজন আল্লাহ, এই নামটা বরাবর থেকে যাবে, বহাল থেকে যাবে। আল্লাহ নামের অস্তিত্ব কখনো বিলীন হয় না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন আলিফ, লাম, লাম, হা, এ, ডবল এল, এ, এ, সরিয়া, ত, ল, আকার, হ, আলিফ, লাম, লাম, হা, চারটি হরফ আল্লাহর নাম গঠিত। কয় হরফ? এবার আপনি প্রথম হরফ কি? আলিফ। সবাই বলেন প্রথম হরফ কি? তারপরে হরফ লাম, তারপরে হরফ লাম, তারপরে হরফ হা। এবার একজন বলে আমি আল্লাহ নামটা খণ্ডিত করব, বলে যে কিভাবে? বলে যে আমি আলিফের নাম্বার আলিফটা কেটে ফেলবো। তা আলিফ যদি কেটে ফেলা হয় কি বাকি থাকে? লাম বাকি থাকে, লাম বাকি থাকে, হা বাকি থাকে। অর্থ হয়ে যায়, শব্দ হয়ে যায় লিল্লাহ, শব্দ গঠিত হয় আলিফ ফেলে দিলে লিল্লাহ। কোরআন ডাক দিয়ে বলে কাটবি তো কাটবি কিভাবে? লিল্লাহে মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদে।